নিষিদ্ধ জিনিসের দিকে মানুষের একটা আকর্ষণ, আকৃষ্টতা সে পুরনো, এটা জাগতিক নিয়ম যে নিষিদ্ধ কোনো কিছু মানেই সেটার কাটতি একটু বেশি বেড়ে যায়। খুব সহজ উদাহরণের মধ্যে হচ্ছে যে বাংলা একাডেমির যে ২১শে বইমেলা হতো, সেই বইমেলায় খুব সস্তা কাটতির জন্য কেউ কেউ কোনো কোনো বইয়ের উপরে লিখে দিত যে এই বইটি অপ্রাপ্ত বয়স্কদের জন্য নিষিদ্ধ। বইয়ের ভিতরে যে মাল মশলা যাই থাকুক না থাকুক, সেই বই দেদারছে বিক্রি হয়ে যেত, মানে একদম হটকেক। আওয়ামী লীগ নিষিদ্ধ। বাংলা একাডেমি সেই বইয়ের মতো না হলেও এটার কিছু রূপ দেখা যাচ্ছে কিনা আমি আপনাদেরকে একটা জিনিস চিন্তা করতে বলবো, এবং আমারও ভাবনায় তাই। ধরেন এই ধানমন্ডি 32 ৫ আগস্ট ২০২৪-এ ভেঙেছিল, জ্বালিয়েছিল, গতানুগতিক সারা বাংলাদেশে অনেক কিছুই তখন হয়েছে। তারপরে আবার স্পেশালি শেখ হাসিনার একটা বক্তব্য কেন্দ্র করে যদি ধানমন্ডি 32-এ বুলডোজার চালানো না হতো, তাহলে ধানমন্ডি 32-এর উপর সে বুলডোজার চালানো একরকম পরোক্ষ এক নিষেধাজ্ঞা জারি, যে এটা খুব নিষিদ্ধ কিছু, এটা খুব অস্পৃশ্য কিছু, এখানে যাওয়া যাবে না। সেই ধানমন্ডি 32 সেটার কারণেই তার পরপরই ১৫ আগস্টে দেখা গেল যে পুলিশ, সাংঘাতিক রকম ছাত্রদল বা বিএনপির লোকজন, তাদের এনসিপির পাহারা, সেই পাহারার মধ্যেও এক নিরীহ রিক্সা চালক আজিজ, সে সেখানে ফুল দিতে গেল। এত কিছু অবস্থা দেখার মধ্যেও চুপি সারে অনেকে গিয়ে দেখে আসলো। শুধু সেই বুলডোজার না চলতো, হয়তো তার মহিমায় ধানমন্ডি 32 তার মহিমায় সে উজ্জ্বল থাকতই। ইতিহাসে যেমন বারবার ফিরে এসছে, ধানমন্ডি 32 ৭৫-এর পরে নীরব ভুতুড়ে বাড়ি হয়েছিল, তারপর আবার ফিরে এসছে, সেটা আবার হতো। কিন্তু এবার এত দ্রুত সময়ে যেটা হয়েছে, এই এক নিরীহ রিক্সা চালক যে প্রতিচ্ছবি তুলে ধরেছে ধানমন্ডি 32 ১৫ আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের, সেটা একটা আলাদা মহত্ব তৈরি করেছে। একইভাবে কোনো কারণ ছাড়া, কোনো রকম কোনো ওকেশন নেই, হঠাৎ করেই একজন নারী ওখানে গিয়ে জয় বাংলা স্লোগান দিলেন, তিনি মার খেলেন, তাকে এখন জেলে যেতে হয়েছে। আর এই ৯ বছরের ছেলে নজন আমিন খান, এই ছেলে অকল্পনীয় একটা বাচ্চা ছেলে, ক্লাস ৯-এ পড়া, ক্লাস ৯-এ পড়া, দুঃখিত, ক্লাস ৯-এ পড়া একটা ছেলে, সেই ছেলে তার কি আবেগী কণ্ঠস্বর, আমরা কি একটুখানি শুনবো?
আমাকে মুচলেকা দিতে হয়েছে এবং আমাকে আসার সময় সেখান থেকে বলা হয়েছে যে আমাকে যদি আবার ধানমন্ডিতে দেখে তাহলে আমাকে আবারও গ্রেফতার করা হবে।
এবং ধানমন্ডি 32, 7ই মার্চ এগুলো নিয়ে অনেক অমর কবিতা আছে, সেই কবিতার মতোই যেন ছেলেটা কয়েকটা লাইন বলে গেল।
ইনশাআল্লাহ আমি আবারও ধানমন্ডি যাব এবং এই ঐতিহাসিক পোড়া বাড়ি একদিন বাংলার এক তীর্থস্থান হিসেবে পরিচিত হবে।
আমি খুব অবাক হয়েছি। আমার কাছে এই আবেগ বা এই টান এটার চেয়ে বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে যে এই যে নিষিদ্ধ নিষিদ্ধ খেলা, ধানমন্ডি 32, এবার আওয়ামী লীগ একটা লকডাউন ডেকেছে, তাও ধানমন্ডি 32-এ পাহারা। আওয়ামী লীগ সরকারের সময় দেখতাম সেখানে পুলিশ এমনভাবে রাস্তাটা বন্ধ করে রেখেছিল পুরো সময়টা, একদিন মানুষ যেতে পারতো না। এটা আমার কাছে আপত্তিকর লেগেছিল যে যদি ওই রকমই স্মৃতি বিজড়িত মহিমান্বিত একটা কিছু জায়গা, সেটাকে এইভাবে পুলিশ দিয়ে জনগণের চলাচলের রাস্তাটা একদম পার্মানেন্টলি বন্ধ থাকতো, এটা মানুষকে ঘুরে চলতে হতো। আর এবার ভিন্ন আঙ্গিক, এবার এটা বন্ধ করে দিয়েছিল আওয়ামী লীগের এই লকডাউন কেন্দ্র করে, পুলিশ বন্ধ করে দিল, কোন দিক দিয়ে কোন আওয়ামী লীগ ওখানে ঢুকে। বেসিক্যালি সব কি আওয়ামী লীগ? এই যে ক্লাস 9-এর ছেলেটা, সে এখনও তো মানে ঠিক মতো ঠিক সমাজ, দুনিয়া, রাজনীতি বুঝে উঠতে পারেনি। তারপরেও এই সিচুয়েশনে সে যে কথাগুলো বলছে, যে কথাগুলো বলল, এবং ধানমন্ডি 32 একসময় তীর্থস্থান হবে, এটুক বোধ তার মধ্যে তৈরি হলো। এসব বোধ কি এই নিষিদ্ধ নিষিদ্ধ খেলা দিয়ে ধ্বংস করে দেওয়া যাবে, শেষ করে দেওয়া যাবে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।